আপনার তোমার অনেক ভালো লাগে বুঝছো।
Oh my God. এই তো করতেছো।
কই ভিডিও করতেছি মাঝে রেখে দাও আমার জন্য। আর ভালো গোলাপ দিয়ে কেউ একটা মাইয়া পড়ায় দেখি ভালো গোলাপ লাগে। ওই মামা একটা ফ্রিতে একটা গোলাপ দাও, টাকা লাগবো?
হ্যাঁ, আঙ্গুর বাগান আছে নাকি?
ধর মি আমরা এলাকার রংবাজ মি, আমগো আবার টাকা লাগে?
রংবাজ ভাই তো টেয়া দেয় বেশি।
ধর মি আমরা টাকা দিব না। উফ, এটা পচা, এটা দিয়ে মাইয়া পটবো না, এটা দিয়ে মাইয়া পটবো না, এটা পচা।
রংবাজ ফুল টাকা দিয়ে কিনবেন মিয়া, মাংনা ফুল কিনবেন
এই মেয়ে একটা মাইয়ার পিছনে যদি দশ টাকা ইনভেস্ট করি, দশ টাকা দশ টাকাই তো লস।
কিনবেন, মাংনা পাওয়া যায়।
ওফ, this is the গোলাপ, কিন্তু পচা গোলাপ। যাই হোক, I thank you so much. তো বন্ধুর টাকা দিয়ে একটা গোলাপ কিনছি, এখন যাবো একটা মাইয়া পড়াইতে। হাই জানেমান, ভালো। মাস্কটা খোলো, প্রতিবন্ধীর মতো লাগতেছে সিরিয়াস। দিন দিন এত কিউট হও কেন তুমি? দিন দিন এত কিউট হও কেন?
কখন আসতে বলছো তুমি? তুমি কল দিছো তার আগে থেকে আমি এই জায়গায়।
হ্যাঁ, তা আমি এর আগে দুইটা ফোন দিলাম, ধরলা না কেন?
হ্যাঁ, কই দূরে কল দিছো?
তোমার লাগে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে।
আমার ইম্পর্টেন্ট কথা নেই।
কেন
না, থাকতে পারে না,
কেন থাকতে পারে না, আমি এটা একটু জানতে চাই।
পারে না।
সিরিয়াস ইম্পর্টেন্ট কথা আছে, এই কারণে ডাকছি। আপনার তোমার অনেক ভালো লাগে বুঝছো,
Oh my God.
Serious. অনেকদিন ধরে কথাটা কমো কিন্তু কইতে পারতেছে, বিশ্বাস হয় না? সিরিয়াস, তুমি হাইসা উড়াই দিলা, হাইসা উড়াই দিতেছো কেন? সিরিয়াস, এদিকে আসো। সত্যি এই কথাটা বলবো বলবো বলে আর বলা হচ্ছে না, এই কারণে আমি তোমার ইমার্জেন্সি ডাকাইছি যে তুমি একটু চালু চলো আসো। তোমার সাথে বন্ডামি না, সিরিয়াস না।
ভন্ডামি করো আমার সাথে,
তুমি ভাবতে পারো যে ভিডিও করতেছি বা এইসব কিছু, এইসব কিছুই না, সিরিয়াস।
ভিডিও তো করতেছো।
কই ভিডিও করতেছি, এমনিতে হেলমেট পরে আছি।
তোমার ক্যামেরা অন
আচ্ছা এটা ধরো, অ্যাকসেপ্ট করো।
না, না,
আচ্ছা কেউ ফুল দিল তো ফুল তো অ্যাটলিস্ট নিতে পারে, তাই না?
ফুল নিতে পারি।
আচ্ছা নাও। তোমার আমার আমার কোন দিক দিয়ে দেখে আমার ভন্ডা মনে হইতেছে কম?
তুমি ভন্ডাই
কে আমি কি করছি? আমি এর আগে তোমার লাগে ভন্ডামি করছি কোনোদিন?
কত জনের সাথে করছো?
কত জনের সাথে কার লাগে করছি কও?
জানি জানি।
কি জানো, এই যে এই জিনিসটি আমার খুব বিরক্ত লাগে। এই যে তুমি হাইসা দিছো না, হাইসা দিলে তো তুমি হাইসা দিলে পাবলিক কাইতে হয়ে যায় কেন, আমি এটাই বুঝি না।
কে বললো তোমার এটা?
কেউ বলে না। আচ্ছা তোমার এত আচ্ছা এত সুন্দর করে আমার সামনে আসার তো দরকার ছিল না, তাই না?
আমি তো সুন্দর করে আসিনি, আমি অজানা যেমন থাকি অমন এসেছি।
এইসব কথা বলো, অ্যাকসেপ্ট করছো না তাহলে আমাদের
ভুল করছি, তোমাকে করি নাই।
কেন আমি কি দেখতে এতই খারাপ?
না দেখতে না, এমনি
তাহলে এ সবাই ভাবে আমি অনেকগুলা মেয়ে নিয়ে ভিডিও বানাই দেখে সবাই ভাবে যে আমার অনেকগুলা গার্লফ্রেন্ড না?
থাকতেই পারে, বলা তো যায়।
সিরিয়াস।
হ্যাঁ,
তোমার চোখে আজকে না কাজলটা একটু বেশি হয়ে গেছে। তোমার ওই চোখ, তোমার ওই চোখের কাজল দিয়ে আমার মনের মধ্যে তোমার মা নামটা লিখতে চাই।
এত কিছু বুঝো তুমি। আহা, কাজল তো মুছে যায়, দেখছো ভন্ডামি করো আরেকটা প্রমাণ।
বিশেষ মেয়ে না পারা যায়, আমাকে অনেক ভালোবাসি, এই কারণে তোমার জন্য।
এই যে নিয়েও নিলা, এটা কেমন ভালোবাসা?
আচ্ছা,
কি ফুল দিয়ে আবার নিয়ে নাও।
সিরিয়াস ভালোবাসি। মন দিলে মাঝে মাঝে মন নিতে হয়, মনের মর্যাদা যদি কেউ না দিতে পারে, বুঝছো?
না, বাসা থেকে শিখে আসছো?
না, এগুলো হচ্ছে কি, কালকে রাতে যখন তোমার তোমার ফেসবুকে একটা স্টোরি আমার সামনে আসছে দেখে না আমি অনেক মানে ডিপ্রেসড হয়ে গেছি।
আমাকে কি নতুন দেখছো কালকে?
না, অনেক বছর পর দেখছি তো, এই কারণে অন্যরকম ভালোবাসা লেগে গেছে। এমনকি আম্মুরে ফোন দিব, বলি যে আম্মা তোমার বৌমারি নিয়ে বাসায় আসি।
কেন? হুম, হয়েছে।
না, অনেক হয়েছে, চলো আসো। এখন হচ্ছে কই বাসায়?
কই যাবো?
আম্মুর কাছে?
ইস, যাবো না।
আম্মুর কাছে। সিরিয়াস? ওঠো ওঠো ওঠো। এখন হচ্ছে গিয়ে কেন আমাকে ব্যাগ দিচ্ছ কেন?
নাও তোমার ফোন। হ্যাঁ।
আর ভালোবাসাটা রাখো এই হৃদয়ের অন্তরের ভিতরে, অন্তরের মাঝে রেখে দাও আমার জন্য, ঠিক আছে? কোনো একদিন যদি মনে হয় যে সাজ্জাদ ভালো হয়ে গেছে, ওই দিন তুমি আমার কাছে আসো, সমস্যা নাই, আমি ওই দিনে অপেক্ষায় থাকবো।
হুম, ওকে, দেখবো না, দেখবো না।